বাইক বিডিকে এবং শুভসেন দাদাকে অনেক কষ্ট করে সবাই এই বর্ষার মধ্যে যশোরে আসার জন্য আমরা আসলে সত্যি খুব কৃতজ্ঞ। এবং আজকে এত খুশির একটা দিন, টিম বাইক বিডিকে সাথে পেয়ে এবং যশোরের সর্বস্তরের বাইকারদেরকে সাথে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। টেইলজি আসলে বাংলাদেশে শুধু না, বিশ্বের এবং চায়নাতে লিডিং একটা ইলেকট্রিক বাইক ব্র্যান্ড, এবং যেভাবে আমাদের পরিবেশের বৈশ্বিক পরিবর্তন আসছে তাতে করে আমাদের আসলে ফিউচার হচ্ছে ইভি বাইক। তো টেইলজির হাত ধরে বাংলাদেশে একটা রেভলিউশন, একটা বিপ্লব আসবে মোটরসাইকেল ইন্ডাস্ট্রিতে, সেটা আমরা আশা করি। এবং এই বাইকগুলোর কোয়ালিটি অত্যন্ত ভালো এবং সার্ভিস, স্পেয়ার পার্ট সব ধরনের ব্যবস্থাই টেইলজি রাখছে, শুধু যে রিটেলিং করছে তা না। তো এবং টেইলজির সাথে মিডিয়া পার্টনার হিসেবে আমরা বাইক বিডিকে পেয়েও অত্যন্ত খুশি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ওপেনিংয়ের প্রোগ্রামে আসার জন্য, এবং আমরা সবাই একসাথে মিলে ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাব সেই কামনা করি। আসসালামু আলাইকুম।
বাজারে মানসম্মতভাবে আমরা কোয়ালিটি এনশিওর করে দেন হচ্ছে বাজারজাত করি। সেই ক্ষেত্রে আমরা কনফিডেন্টলি বলতে পারি যে টেলজি অবশ্যই অবশ্যই বিশ্বের অন্যতম তিনটি ব্র্যান্ডের মধ্যে একটি এবং এডিসনের অন্যতম চয়েস টেলজি হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। কারণগুলো কি? এর মধ্যে প্রথম কারণটি হচ্ছে টেলজির ইনোভেটিভ প্রোডাক্ট এবং ডিজাইন নিয়ে কাজ করে, সাস্টেইনেবিলিটি নিয়ে কাজ করে, ইউএন মোবিলিটি পার্টনার এবং টেলজি ইটসেলফ তাদের অনেকগুলো রেড ডট অ্যাওয়ার্ড আছে এবং প্রত্যেকটি ডিজাইন এবং কোয়ালিটি, সার্ভিস প্রত্যেকটা জিনিস কনফার্ম হয়েই সেটা বাজারজাত করানো হয়। আপনারা আরও জেনে খুশি হবেন যে আমাদের যতগুলো শোরুম আছে প্রত্যেকটা শোরুম হচ্ছে three S showroom, that is service আমাদের হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। সার্ভিসের আগে যদি বলি একটা ডে এন্ডে কি আমাদের হচ্ছে কাস্টমার হচ্ছে প্রথম। কাস্টমারের প্রতিদিনের প্রয়োজনীয়তা মেটানোর জন্য কম খরচে এই ট্রান্সপোর্টেশনটাকে অ্যাভেলেবেল করার জন্য এডিসন গ্রুপের এই চেষ্টা। আশা করি অদূর ভবিষ্যতে আমরা এই বাংলাদেশে একটা বিশাল পরিবর্তন দেখতে পারবো এই টেলজি ইলেকট্রিক বাইকের মাধ্যমে এবং এডিসনের প্রচেষ্টা। Thank you very much.
আসলে আমরা নিজেরা সবাই নিজেদেরকে উদ্বুদ্ধ করার জন্য নিজেদের ক্লাব দেওয়া ছাড়া আসলে উপায় নেই। আমরা সবাই একটু হাততালি দিয়ে নিজেদের ধন্যবাদ সবাইকে, যশোরের সবাইকে, সবাই খুব এনার্জেটিক। আমি যতটুকু শুনলাম এখানে বাইরে থেকে অনেকেই আসছেন, সাতক্ষীরা, তারপরে অন্য চুয়াডাঙ্গা থেকেও, মেহেরপুর, কুষ্টিয়া ইয়ে থেকে আসার কথা ছিল। যতটুকু জানি বৃষ্টির
প্রথমে হলো thank you আমাকে কথা বলতে দেওয়ার জন্য, অপরচুনিটি দেওয়ার জন্য। আপনাদেরকে আমি আবারও বলতে চাই কৃতজ্ঞতা প্রকাশ বা আজকে এত, well, let's say not the best weather, তাও আপনারা এসেছেন এত কষ্ট করে, এত দূর থেকে এসেছেন। তানভীর ভাইকে, the biker B D community সবাইকে খুবই অনেকখানি thank you firstly. Secondly আমি বলতে চাই যে আসলে আমরা সবাই জানি যে ইঞ্জিনিয়ার খুব বললেন যে এই প্রোডাক্টটা খুবই নতুন একটা প্রোডাক্ট, এটা খুবই ইনোভেটিভ আর নিউ একটা টেকনোলজি। সো এটার মানুষের যে ম্যাসটা, এটা জিতার জন্য একটু টাইম লাগবে, কিন্তু আমরা সবাই মিলে এটা করতে পারবো। আমাদের জন্য এই যে আপনারা হলো এই ফাউন্ডেশন, এই যে ডিলারশিপ, এই যে ডিস্ট্রিবিউটাররা, আপনারা সবাই হলো আমাদের ফাউন্ডেশনটা ক্রিয়েট করবেন। আজকে আমরা এখানে এসে খুবই খুবই ভালো লাগছে যে আপনারা এত সুন্দর করে শোরুম চালিয়েছেন, এত সুন্দর করে উদ্বোধন হচ্ছে, সবাই এত পজিটিভ, এত অপটিমিস্টিক, খুবই ভালো লেগেছে। আমাদের খুবই শীঘ্রই মার্কেটিং পুরো ফুল ফোর্সে চালু হবে। আমাদের অনেক কিছু প্ল্যান করা আছে। এটা বিটিএল, এটিএল সব জায়গা থেকে ডিজিটাল মার্কেটিং হবে, সেলস থেকে অনেক মার্কেটিং হবে, অ্যাক্টিভেশনস হবে। আমরা সব কিছু আমাদের থেকে বেস্ট ট্রাই করব। এটা ভিআর মার্কেটিং হোক, এআই মার্কেটিং হোক, এভরিথিং প্রোগ্রেসিভ নিউ টেকনোলজি মানুষকে শেখানোর জন্য, বোঝানোর জন্য, সো that ওদেরকে যদি আমি একটু ইনফর্মালি বলি যে আমাদের অডিয়েন্সকে আমরা ঝরঝরা করে ফেলবো, যারা ই ই বাইক নিয়ে, ইলেকট্রিক ভেহিকেল নিয়ে সব কিছু বুঝবে, অ্যান্ড তখন ওরা নিজে থেকে ডিসাইড করতে পারবে যে টেইলজি হলো one of the best bikes in Bangladesh. And এটাই আমাদের ইচ্ছা।
ভালো দিক হচ্ছে যে প্রত্যেক মাসে একটা তেলের গাড়ি চালাইলে যে পরিমাণ খরচ হয়, এইটা কেউ ব্যাটারি না চালাইলে বুঝবে না। যেহেতু আমি রোজার ঈদের পর থেকে চালাইছি, আমি নিজে বুঝি যে কি পরিমাণে সেভ হচ্ছে। যাই হোক, সবার প্রতি শুভকামনা থাকলো। আর আজকের এই দিনে আসলে এইভাবে যে সবাই আসবে, সবার প্রতি কৃতজ্ঞতা। আর আমরা আসলে আশাও করিনি, যখন বৃষ্টি দেখছি এইভাবে পানিতে সব ডুবে গেছে, আমরা ভাবছি হয়তো লোক পাবো না, তারপরেও একে একে সবাই চলে আসছে। সবাইকে শুক্রিয়া। যারা রাস্তায় এসে ফেরত গেছেন, খুলনা, মেহেরপুর, ঝিনাইদহ, এর পাশে এই পাশে আছে চৌগাছার এই রোডে আছে, যারা ফেরত গেছেন তাদের জন্য শুভকামনা থাকলো। আপনারা কষ্ট করছেন বৃষ্টিতে, আর যারা আসছেন তাদের প্রতি তো শুভকামনা। বাইক মানেই বাইক বিডি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
কম্পারেটিভলি যশোরে রেগুলার ওঠা বসা করি বা যশোরের বাইকিং কমিউনিটির সাথে জড়িত। এখানে দুইজন ব্যক্তি আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট, মোস্ট ইম্পর্ট্যান্টলি হুমায়রা আপু, তানভীর ভাইয়া। আমরা তাদের ইনভাইটেশনে রেগুলার বিভিন্ন প্রোগ্রামে আসি অ্যান্ড we all know যে তারা কেমন সার্ভিস আমাদেরকে প্রোভাইড করে। মোস্ট ট্রাস্টওয়ার্দি এবং মোস্ট রিলায়েবল সার্ভিস আমরা তাদের কাছ থেকে পেয়ে থাকি। আর একটা জিনিস যেটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল মার্কেটে টেইলজি যেমন ওয়েল ভেরি রিনাউন্ড, তানভীর ভাইয়া বা হুমায়রা আপু এটা ডিস্ট্রিবিউটরশিপ নেওয়ার আগে অবভিয়াসলি তারা অনেক স্টাডি করে তারপরেই তারা নিচ্ছে। আদারওয়াইজ এটা যদি নর্মাল কোনো ইস্যু হতো, তারা হোপফুলি এটা নিয়ে আসতো না। এখন তাদের সাথে আমাদের যে প্রিভিয়াস এক্সপেরিয়েন্স, বাইক বিডি, তানভীর ভাইয়া, তাদের সাথে একসাথে কাজ করে আমাদের যে previous experience, hopefully we will get the best output from TAILG and specially in Jashore. আর ভাইয়া যেভাবে বললেন, সোফার আমরা যে নলেজ এখানে গ্যাদার করলাম, আমরা ইনশাল্লাহ ভালোটাই পাবো। So hopefully hoping for the best for TAILG. Thank you everyone.